আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV news আপডেটে। সঙ্গে আছে আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। পুলিশের বিচার অবশ্যই নিশ্চিত করা হবে বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অল্পের জন্য বড় দুর্ঘটনা থেকে বাঁচল নরওয়ে থেকে নেদারল্যান্ডসগামী যাত্রীবাহী বিমান। এবার বিস্তারিত। পুলিশের মধ্যে যারা অপরাধী তাদের অবশ্যই বিচার নিশ্চিত করা হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, তাদের 24-এর অভ্যুত্থানের চেতনা ধারণ করেই কাজ করতে হবে। সোমবার সকালে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে ভার্চুয়ালি মাঠ প্রশাসনের সঙ্গে মতবিনিময় সভায় যুক্ত হয়ে তিনি একথা বলেন। মতবিনিময় সভায় ঢাকা সহ সব বিভাগের কমিশনার ও জেলা প্রশাসকরা নিজ নিজ কার্যালয় থেকে অংশ নিয়েছেন। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য এবং কার্যক্রম সফল করতে মাঠ প্রশাসনকে সক্রিয় ভূমিকা পালনের নির্দেশনা দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, মাঠ পর্যায়ের প্রশাসনই আসল সরকার। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার সবার অধিকার নিশ্চিত করতে কাজ করে যাচ্ছে। তাই মাঠ পর্যায়ে বিভিন্ন প্রকল্প নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করার জন্য সংশ্লিষ্টদের মনোযোগী হতে হবে। সভায় প্রধান উপদেষ্টা উল্লেখ করেন, পুলিশের যারা বিভিন্ন অপরাধে জড়িত তাদের অবশ্যই শাস্তির আওতায় আনা হবে। পাশাপাশি নতুন শিক্ষাবর্ষের শুরুতেই শিক্ষার্থীদের মধ্যে বই শৃঙ্খলাবদ্ধভাবে বিতরণের নির্দেশনা দেন তিনি। দীর্ঘদিন নিখোঁজ থাকা বাংলাদেশ সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আযমীর সন্ধান মেলে শেখ হাসিনার পতনের পর। মুক্তির পর ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আযমীকে বরখাস্তের আদেশ প্রমার্জনা করে এর পরিবর্তে ভূতাপেক্ষভাবে অকালীন বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে। এই আদেশ প্রদানের জন্য তিনি রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা ও সেনাপ্রধানকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে একটি চিঠি পাঠিয়েছেন। ওই চিঠিতে তিনি লিখেছেন, আমি পঞ্চম BMA Bangladesh military academy long কোর্সের অফিসার হিসেবে 1981 সালে বাংলাদেশ সেনাবাহিনীর সপ্তম ইস্ট বেঙ্গল রেজিমেন্টে কমিশন লাভ করি। আমি কখনো আত্মপ্রচার পছন্দ করি না, কিন্তু এখন পরিস্থিতির শিকার হয়ে একান্ত নিরুপায় হয়ে দেশবাসীর কাছে কিছু বিষয় তুলে ধরতে চাই। কমিশন প্রাপ্তির সময় সর্ববিষয়ে সেরা চৌকস ক্যাডেট হিসেবে আমি সোর্ড অব অনার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পরীক্ষায় কলা বিভাগ থেকে সম্মিলিত মেধা তালিকায় প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করে স্বর্ণপদক এবং রণকৌশলে সেরা নৈপুণ্য প্রদর্শনের জন্য আমি ট্র্যাকটিক্স প্ল্যাক অর্জন করি। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সচিত্র মুখপত্র সেনানীর জানুয়ারি 1982 সংখ্যায় 7 ও 8 নং পৃষ্ঠায় এ নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়। এই প্রতিবেদনের 8 নং পৃষ্ঠায় লেখা আছে, তিনি সামরিক একাডেমির ইতিহাসে সর্বোচ্চ মেধায় উত্তীর্ণ সেরা চৌকস cadet battalion senior under officer Abdullahil Aman আযমীকে সম্মানসূচক তরবারি ও স্বর্ণপদক প্রদান করেন।
আমার জানা মতে বিএম এর ইতিহাস কেউ এই রেকর্ড ভাঙতে পারেনি। কমিশন পরবর্তী অধিকাংশ কোর্সই প্রথম স্থান অধিকার করেছি। কেবলমাত্র মেডিকেলজনিত কারণে 2-3টিতে প্রথম স্থান অর্জন করতে পারেনি। কমান্ড, স্টাফ এবং ইনস্ট্রাক্টর সকল ধরনের দায়িত্বে আমি সেরা নৈপুণ্য প্রদর্শন করতে সক্ষম হই। মাস্টার্স পরীক্ষায় 70.5 নম্বর পেয়ে প্রথম শ্রেণীতে দ্বিতীয় এবং এমফিল প্রথম পর্বে প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছে। সেনাবাহিনী থেকে বরখাস্ত করায় এমফিল সম্পন্ন করতে পারেনি। মহান আল্লাহর দয়ায় এবং বাবা মা এর দোয়ায় প্রায় 30 বছরের সামরিক জীবনে একজন আদর্শ সেনা অফিসার হিসেবে এবং পাশাপাশি একজন উন্নত নৈতিক চরিত্রের অফিসার হিসেবে আমি সবার জন্য এক অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছি। বাংলাদেশ সেনাবাহিনীর যে কোনো অফিসারই এক বাক্যে আমার এই বক্তব্যের সপক্ষে সাক্ষ্য দেবেন। অল্পের জন্য বড় ধরনের দুর্ঘটনার কবল থেকে রেহাই পেল নরওয়ে থেকে নেদারল্যান্ডসগামী যাত্রীবাহী একটি বিমান। গত রোববার জরুরি অবতরণের সময় রানওয়ে থেকে ছিটকে পড়ে বিমানটি। দক্ষিণ কোরিয়ায় ভয়াবহ বিমান দুর্ঘটনায় 179 জনের মৃত্যুর পর এ খবর পাওয়া গেল। রোববার নরওয়ে থেকে নেদারল্যান্ডসের উদ্দেশ্যে যাত্রা করে রয়্যাল ডাচ এয়ারলাইন্সের যাত্রীবাহী একটি বিমান। তবে আকাশে ওড়ার কিছুক্ষণ পরই কোনো কারণে এটি আবারও নরওয়ে বিমানবন্দরে জরুরি অবতরণ করে। এ সময় রানওয়ে থেকে ছিটকে পড়ে বিমানটি। স্থানীয় সংবাদ মাধ্যম AP7M বলেছে, পাইলটরা জরুরি অবতরণের জন্য অসলো থেকে 110 কিলোমিটার দূরে স্যান্ডেফজর্টর্প বিমানবন্দরে বিমানটিকে ডাইভার্ট করার সিদ্ধান্ত নেয়। অবতরণের সময় রানওয়ে থেকে ছিটকে পড়ার পর একটি ঘাসযুক্ত স্থানে বিমানটিকে নিয়ে যান পাইলট। এ ঘটনায় কেউ হতাহত না হলেও অল্প সময়ের ব্যবধানে বোয়িং বিমানগুলোয় এমন যান্ত্রিক ত্রুটির খবর বেশ উদ্বিগ্ন হয়ে পড়েন যাত্রীরা। এর আগে রোববার স্থানীয় সময় সকাল 9টায় অবতরণের সময় দক্ষিণ কোরিয়ার মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে 181 আরোহী নিয়ে জেজু এয়ারের একটি বিমান বিধ্বস্ত হয়। মাত্র দুজনকে জীবিত উদ্ধার করা গেলেও বাকিরা সবাই নিহত হন। এদিকে গত 25 ডিসেম্বর কাজাখস্তানের আকতাউ অঞ্চলে বিধ্বস্ত হয় আজারবাইজান এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান। ওই বিমানে 67 জন যাত্রী ছিলেন। তাদের মধ্যে 38 জনের মৃত্যু হয়। জীবিত উদ্ধার করা হয় 29 জনকে। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে অন্যদিন। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।